আমি বেঁচে থাকতে কোনো সমাবেশ ঢাকা শহরে হতে দিব না। ২৬শে এপ্রিল যে সমাবেশের ডাক তারা দিছে, সেই সমাবেশ ঢাকা শহর হবে না, বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্টে হবে না। যত ধরনের ব্যবস্থা যা কিছু করা লাগে আমি তাই করব। এই ২৬শে এপ্রিল যে সমাবেশ হবে, এই সমাবেশে যা করা লাগে আমি একের পর এক ভিডিও করেই যাব, প্রতিবাদ করেই যাব। তারা।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Miskat Channel-এ আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের সম্মুখে এমন একটি হৃদয় বিদারক যে রক্তক্ষরণ হওয়ার মতো একটা ভিডিও দেখে আপনাদের খেদমতে হাজির হয়েছি। সে ভিডিওর মধ্যে দেখলাম তথাকথিত একজন যে আলেম নামের জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদ, সে মাথায় ঘোমরা পড়েছে, কিন্তু এমন একটি বিষয় সে বানচাল করবার জন্য ভিডিও ছাড়তেছে। সে বলতেছে যে আগামী ২৬শে এপ্রিল ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইনের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী বাংলার সুন্নি জনসাধারণ একত্রিত হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশকে কিভাবে সে আটকিয়ে দেওয়া যায়, বানচাল করা যায়, সেজন্য সে উঠে পড়ে লেগেছে। আমি বলবো, তুমি যদি সত্যিকার মুসলমান হয়ে থাকো, এইরূপ কথা তোমার মুখ দিয়ে বেরিয়ে হতে পারে না। কারণ লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, নবীজি বলেছেন যে সৃষ্টির প্রতি দয়া করে না, স্রষ্টাও তার প্রতি দয়া করে না। সুন্নি মুসলমানরা একত্রিত হবে সমস্ত বিশ্বব্যাপী নির্যাতিত মুসলমানদের পক্ষে। তো যাদেরকে নির্যাতন করা হচ্ছে তাদের পক্ষে যারা দাঁড়াবে, তুমি তাদেরকে রুখে দিতে চাও, তার মানে তোমার মধ্যে ঈমানের বিন্দু পরিমাণ স্বাদও নাই। আর যদি তুমি সত্যিকার অর্থে ঈমানদার হয়ে থাকো, মুমিন হয়ে থাকো, আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিনরা, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, সমস্ত মুসলমানরা ভাই ভাই বলেছেন। তুমি যদি সত্যিকার মুমিন মুসলমান হয়ে থাকো, আমি তোমাকেও সেখানে একত্রিত হয়ে সমাবেশে সংহতি প্রকাশের জন্য আহ্বান করব। কারণ আমাদের মাইন্ডসেট এত এত নেরো নয় যেরূপ তোমরা যে ১২ তারিখের কর্মসূচির ব্যাপারে তুমি বলেছ, সেখানে সুন্নি মুসলমানদেরকে স্টেজে ডাকা হয় নাই, অথচ তোমাদের সাথে সুন্নি মুসলমানরা ছিল এবং সংহতি প্রকাশ করেছিল। তোমাদের যারা আয়োজক তাদের মধ্যে শাইখ আহমদুল্লাহ সুন্নি মুসলমানরা যে একত্রিত হয়েছে সে ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে, তুমি সেটা শুনে দেখতে পারো। অতএব সুন্নি মুসলমানদের মাইন্ডসেট এত নেরো নয় যে তোমরা স্টেজে না ডাকলেও সুন্নি মুসলমানরা মুসলমানদের পক্ষে সংহতি প্রকাশ করবে না। অবশ্যই সুন্নি মুসলমানরা একত্রিত হয়েছিল, প্যালেস্টাইনের পক্ষে, গাজার পক্ষে তারা কথা বলেছিল। আমি তোমাকেও আহ্বান করব, তুমি যদি ঈমানের স্বাদ তোমার দিলের মধ্যে থাকে, তুমি আগামী ২৬শে এপ্রিলের বিশ্বব্যাপী নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়াতে যে বাংলার আপামর সুন্নি জনসাধারণ সহ প্রায় ১২,০০০ দরবার এবং দরবারের মাশায়েখ হজরতের সাথে মুহিব্বিন, আশিকিন, মুতাআল্লিকিন, ভক্তবৃন্দ, আশেকান সহ যে একত্রিত হওয়ার ঐতিহাসিক যে মোহনা, সেই মোহনায় তুমি অবশ্যই উপস্থিত থাকবে এবং আমি অপরাপর যারা সুন্নি মুসলমান সহ আমাদের বাংলার জমিনে মুসলমানরা আছে তাদেরকেও সেখানে স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি নিজেও সেখানে উপস্থিত থাকবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।